হাজীগঞ্জে শিশু শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক আটক। হাজীগঞ্জে এক মাদ্রাসা ছাত্রকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে উপজেলার হাটিলা পূর্ব ইউনিয়নের মহিউস সুন্নাহ ফয়েজিয়া মাদ্রাসা থেকে তাকে আটক করা হয়। আটক হাফেজ ইসমাইল হোসাইন কুমিল্লা জেলার বরুড়া থানাধীন ভবানীপুর ইউনিয়নের টুইন্নাবাড়ি এগারো গ্রামের মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে। বৃহস্পতিবার তাকে চাঁদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে। বলাৎকারের শিকার মাদ্রাসা ছাত্রকে চাঁদপুর সদর হাসপাতালে মেডিকেল চেকআপ করা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, হাটিলা পূর্ব ইউনিয়নের মহিউস সুন্নাহ ফয়েজিয়া মাদ্রাসায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শিক্ষার্থী হেফজখানায় পড়াশোনা করে। প্রায় মাদ্রাসায় এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে। পুলিশ জানায়, বলাৎকারের শিকার শিশুদের বয়স আট থেকে দশ বছরের মধ্যে। গত কয়েক মাস ধরে ভয় দেখিয়ে নাজেরা বিভাগের শিক্ষক হাফেজ ইসমাইল হোসাইন তাকে কয়েকবার বলাৎকার করে। শিশুটি মঙ্গলবার ছুটিতে বাড়িতে গিয়ে আর মাদ্রাসায় না আসতে চাইলে তাকে জিজ্ঞাসাবাদে সে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করে। পরে স্থানীয়রা শিক্ষককে আটক করলে অভিযুক্ত শিক্ষক বলাৎকারের কথা স্বীকার করলে তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়। হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুর রশিদ এসব তথ্য নিশ্চিত করে বলেন, এ ঘটনায় বলাৎকারের শিকার শিশুর বাবা ইকবাল হোসেন হাজীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছে। বৃহস্পতিবার আটক হাফেজ ইসমাইল হোসাইনকে চাঁদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে।